দুর্দান্ত গেম প্লে। SY টুর্নামেন্টের দ্বিতীয় লেভেলের তৃতীয় ম্যাচটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তারই সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেগুলোও কিন্তু তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে তোমাদের সাথে যে টুর্নামেন্টের ম্যাচটা শেয়ার করতেছি সেটা হচ্ছে SY টুর্নামেন্টের দ্বিতীয় লেভেলের তৃতীয় ম্যাচটি। আজকের টুর্নামেন্টে অংশগ্রহণকারী দুইজন প্লেয়ারের নাম যদি আমি বলি, AntorGaming versus হচ্ছে SK ভাই। দুর্দান্ত দুইটা প্লেয়ার, তাদের খেলা কিন্তু আমরা উপভোগ করব। তার সাথে আমরা কিছু শট আমরা একটু ফলো করব, তারা কিভাবে শটগুলো করে থাকেন সেগুলো থেকে আমরা কিছুটা হলেও শিক্ষা নেব। AntorGaming ভাইটা কিন্তু স্ট্রাইকটা পেয়েছেন, দেখা যাক বোর্ডটা ফিনিশিং দিয়ে দিতে পারেন নাকি। আমরা কিন্তু এই গেমটা দ্বিতীয় লেভেলের তৃতীয় ম্যাচটা, দ্বিতীয় লেভেলে কিন্তু আর একটা ম্যাচ রয়েছে, একটা গেম রয়েছে, সেটা কিন্তু 2-1-এর মধ্যে আমরা দিয়ে দিব। তারপরে কিন্তু আমাদের সেমিফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তো সেখানে কিন্তু অলরেডি আমাদের দুইজন প্লেয়ার জিতে উইনার হয়ে ওরা কিন্তু সেমিফাইনাল চলে গেছেন। আরও দুইজন বাকি রয়েছেন, তার মধ্যে আজকের গেম থেকে যিনি উইনার হবেন তিনি কিন্তু সরাসরি আমাদের এই সেমিফাইনাল ম্যাচে চলে যাবেন। আর একটা প্লেয়ার থাকবে, সেটা হচ্ছে 2-1-এর মধ্যে খেলা হয়ে যায় উইনার হবে সেই কিন্তু চলে যাবে সেমিফাইনালে। অন্তর ভাই উনি কিন্তু অলরেডি 7টা পাক পকেট দিয়েছেন, তো এবার মিস্টেক করেছেন, দেখা যাক আমাদের SK ভাই কী করেন। সো SK ভাইও কিন্তু দুর্দান্ত একটা খেলা দিচ্ছেন, কিন্তু মিস হয়ে গেল, ভাগ্য সহায় নাই, স্ট্রাইকটা পকেটে ঢুকে গেল, ফাউল হয়ে গেল। অন্তর ভাই কিন্তু পকেট নিলেন অ্যান্ড হলেন প্রথম ম্যাচে অন্তর ভাই উইনার। মানে এক ম্যাচের মধ্যে এক ম্যাচই অন্তর ভাই উইনার। এবার দেখা যাক দ্বিতীয় ম্যাচটি কতটুকু এগিয়ে যায় কার দিকে। এবার কিন্তু SK ভাই উনি কিন্তু স্ট্রাইকটা পেয়েছেন অ্যান্ড দেখা যাক পকেট উনি ঢুকাতে পারেন নাকি। সো উনি কিন্তু পকেট দিতে পারেন নাই।
আমি যে প্রোফাইল দিয়েছি ওর সাথে খেলবেন, ঠিক আছে?
আর আমার একটা মেসেজের রিপ্লাই উনি দিচ্ছেন মিনিমাইজ করে বের হয়ে, ওইরকম বের হওয়াটা ঠিক না, যেহেতু টুর্নামেন্টের ম্যাচ চলতেছে।
জি জি ভাই, ওর সাথে খেলতেছি।
তাই আমি অনুরোধ করব পরবর্তীতে যারা টুর্নামেন্ট খেলবেন ওইরকম মিনিমাইজ করে বের হবেন না। এবার কিন্তু AntorGaming উনি কিন্তু স্ট্রাইকটা পেয়েছেন অ্যান্ড পকেটও দিয়েছেন, দুর্দান্ত খেলা দিচ্ছেন অন্তর ভাই। তবে আমাদের এলাকাতে ওই যে পকেট, যেটা আমরা পকেট যেটাকে বলি ওইটাকে গাত বলে, অনেকেই বাইরের ডিস্ট্রিক্টেও গাত বলে। আমাদের ওইদিকে অনেকে পকেটটা চিনে না, অনেকেই কিন্তু গাত চিনে না, গাতকে পকেট, পকেটকে গাত, ওইরকম বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়। সো ওই যে গুটিটা যে গাতটাতে ঢুকে, আমিও বলি ওইটার নামই পকেট, ওইটার নামই গাত। আশা করি সবাই বুঝতে পারছো। এটা কিন্তু সিলেটি ভাষায় গাত বলে, অন্যান্য ডিস্ট্রিক্টে ওটাকে গর্ত বা আদার অন্যান্য কিছু বলে। কার ডিস্ট্রিক্টে কীরকম বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সিলেটে গাত বলে, গর্তকে গাত বলে, আর পকেটও বলে অনেকে, ওইরকম আর কি। সো দেখা যাক এবার ম্যাচটা কীরকম হয়। এসকে ভাই কিন্তু ইজি শট নিচ্ছেন, দেখা যাক ওই ম্যাচটা ফিনিশিং দিয়ে দিতে পারেন নাকি। অন্তর ভাইয়ের কাছে স্ট্রাইক দুইটা গুটি রয়েছে, দেখা যাক ওইগুলো পকেট দিয়ে দিতে পারেন নাকি। একটা গুটি পকেট দিয়েছেন, অন্যটাকে কিন্তু ফাঁসিয়ে দিয়েছেন দুইটা গুটি দিয়ে। এটা তো চলে যাবে না আশা করি, তবে যদি 100 শট হয় তাহলে চলে যেত, কিন্তু যায় নাই দুর্ভাগ্যবশত। দেখা যাক এখন এসকে ভাই কী করেন। এসকে ভাই কিন্তু বুদ্ধিমানের খেলা দিচ্ছেন, গুটি দুইটাই পকেটে দিয়ে দিচ্ছেন। অসাধারণ শট, অসাধারণ, যেটা বলতেই হয় বুদ্ধিমানের খেলা। সো অন্তর ভাই কিন্তু মিস করলেন অলরেডি, কিন্তু 1-1 ম্যাচ, দুই ম্যাচের মধ্যে একটা AntorGaming, অপরটা হচ্ছে এসকে ভাই। দুর্দান্ত। এবার আমরা তৃতীয় ম্যাচটা দেখব, তৃতীয় ম্যাচটা কীরকম হয় দেখা যাক। অন্তর ভাই কিন্তু স্ট্রাইকটা পেয়েছেন, দেখা যাক কাজে লাগাতে পারেন নাকি। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি একটু বিরতি নিচ্ছি, আবারও আপনাদের সাথে যুক্ত হব।
আবারও যুক্ত হলাম তোমাদের মাঝে। অলরেডি কিন্তু আমরা চারটা ম্যাচ দেখেছি। চারটা ম্যাচের মধ্যে কিন্তু এসকে ভাই তিনটা ম্যাচ উইন হয়েছেন। অন্তর ভাই কিন্তু প্রথম একটা ফার্স্ট একটা ম্যাচ উইন হয়েছিলেন, তারপর কিন্তু তিনটা ম্যাচের মধ্যে কোনো উইনের দেখা পান নাই। দেখা যাক লাস্ট ম্যাচটা উনি উইন হতে পারেন নাকি। AntorGaming যিনি, উনি কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার। উনি কিন্তু আরও আদার টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন অ্যান্ড চ্যাম্পিয়নও হয়েছেন কয়েকটা টুর্নামেন্টে। তো ওনার কিন্তু আজকে তেমন একটা সফলতা পান নাই। আশা করি পরবর্তী ম্যাচেও কিন্তু উনি একটা সফলতা পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে ওনাকে অভিনন্দন জানাই যে ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহিত খেলার জন্য। অন্যান্য প্লেয়াররা তো অধৈর্য হয়ে পড়ে, আর ভালো বুদ্ধিমান ও ভালো প্লেয়ারের খেলা দেখেই, মন মানসিকতা দেখেই বোঝা যায় কারা এই টুর্নামেন্টের যোগ্য অ্যান্ড ধৈর্যশীল। সো উনি কিন্তু লাস্ট যে ম্যাচটা উনি কিন্তু উইনার হয়েছেন। আর আজকের ম্যাচের সমাপ্তি
উইনার এসকে ভাই, ধন্যবাদ।